আমাদের ব্যানার ছিঁড়ে ফেলেছে, আমাদের যেটা ফুলের তোড়া ছিল সেটা ভেঙে ফেলেছে। পরবর্তীতে আমাদের মারতে মারতে এক পর্যায়ে আমাদের প্রিয়াঙ্গনের একটা গলি আছে ওইদিকে সায়েন্স ল্যাবের পাশে, ওই জায়গায় আমাদের নিয়ে গিয়েছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
দুই হাজার বিশ সাল থেকেই ছাত্র রাজনীতির সাথে যুক্ত আছি। তো আমি আওয়ামী লীগের আপাতত ছাত্র লীগের যে শাসনামল ছিল ঢাকা কলেজে সেটাও দেখেছি, পাঁচ আগস্ট পরবর্তী সেটাও দেখেছি। যেটা ছাত্রলীগের শাসনামল ছিল তখন আমরা প্রোগ্রাম করেছি, কিন্তু খুবই ভয়ে এবং কয়েকবার প্রোগ্রাম করতে গিয়ে আমরা আক্রমণের শিকার হয়েছি। একটা ঘটনা বলি, যেটা দুই হাজার বাইশ সালে আমরা একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়েছিলাম। তো সেখানে খুব বুকে খুব সাহস নিয়ে গিয়েছিলাম যা হওয়ার হবে। তারপরে যখন সবাই একে একে ফুল দিল, প্রথমে শিক্ষকরা দিল, তারপরে ছাত্রলীগ দিল, তারপর আমরা যখন দিতে যাই তখন আমাদেরকে আর ফুল দিতে দেওয়া হয়নি। আমাদের ব্যানার ছিঁড়ে ফেলেছে, আমাদের যেটা ফুলের তোড়া ছিল সেটা ভেঙে ফেলেছে। পরবর্তীতে আমাদের মারতে মারতে এক পর্যায়ে আমাদের প্রিয়াঙ্গনের একটা গলি আছে ওইদিকে সায়েন্স ল্যাবের পাশে, ওই জায়গায় আমাদের নিয়ে গিয়েছে। কয়েকজনকে মারতে মারতে তারা নিউ মার্কেটের ওইদিকে নিয়ে গিয়েছে। তারপরেও আমরা প্রতিবাদ করেছি, ক্যাম্পাসে টুকটাক প্রোগ্রাম করেছি, ভর্তি পরীক্ষায় প্রোগ্রাম করেছি, সবসময় আমরা বাধার সম্মুখীন হয়েছি। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী যেটা আমি বলতে চাই যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ হচ্ছে ঢাকা কলেজে ছাত্র রাজনীতিতে। আপনি দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেন, ওদের নিজেদের মধ্যে খুব রেষারেষি দেখবেন যে ছাত্র দল, ছাত্র Shibir, ছাত্র অধিকার একে অপরের প্রতি ব্লেম দিচ্ছে, একে অপরের সাথে সংঘর্ষে কখনো সংঘর্ষ লিপ্ত হচ্ছে। কিন্তু ঢাকা কলেজ খুবই ব্যতিক্রম, যে আমরা যে নেতৃবৃন্দ রয়েছে, Chhatra_Odhikar_Parishad, ছাত্র দল, ছাত্র Shibir, বাগছাস বা আন্দোলন, ইসলামিক আন্দোলন যারা আছে, আমরা সবাই একসাথে বসে আড্ডা দিই, চা খাই, গল্পগুজব করি। প্রত্যেকটা নেতাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে, কর্মীদের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। আমাদের প্রতিযোগিতা চলে ভালো কাজের প্রতিযোগিতা, কে কত ভালো কাজ করছে এটাই আমাদের প্রতিযোগিতা।
ঢাকা কলেজে Chhatra_Odhikar_Parishad-এর কার্যক্রমগুলো কেমন গ্রহণযোগ্যতা পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে?
জি জি ঢাকা কলেজ Chhatra_Odhikar_Parishad সবসময় শিক্ষার্থীদের জন্য কাজ করেছে, বিগত সময় করছে, এখনও করছে। তো আমাদের কাজগুলো অনেক সুন্দর এবং খুব ইউনিক। যেমন কিছুদিন আগে আমরা একটা কুইজ প্রতিযোগিতা করলাম, সেখানে প্রায় দুই আড়াইশো স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে কুইজ প্রতিযোগিতা। তো এখানে আমরা প্রাইজ দিলাম, অর্থাৎ শিক্ষাবান্ধব কাজ কুইজ আমরা সেটা করেছি। পরে তাদেরকে আমরা খাতা কলম উপহার দিয়েছি।
ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা নির্ধারণ করে বিভিন্ন পুরস্কার দিয়েছি। তারপর আমরা খুব সুন্দর একটা আয়োজন করেছি, সেহরি আয়োজন রোজাতে করেছিলাম, এটা কেউই করেনি বাংলাদেশের, আর Chhatra_Odhikar_Parishad করেছে। তো এগুলো খুব ইউনিক মনে হয়েছে শিক্ষার্থীদের কাছে। শিক্ষার্থীরা আমাদের কাজে খুবই উচ্ছ্বসিত। Chhatra_Odhikar_Parishad-এ তারা প্রশংসায় ভাসিয়েছে বিভিন্ন কাজকর্মে।